মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের পর্বে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা কিভাবে পুকুরে সহজ পদ্ধতিতে দেশি শিং মাছ চাষ করে স্বল্প সময়ে বাজারজাত করতে পারবেন সে সম্পর্কে এবং এই শিং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমাদের দেশে একসময় হাওর বাওর, খাল বিল, ডোবা পুকুর, জলাশয়ে প্রচুর পরিমাণে শিং মাছ পাওয়া যেত। বর্তমানে জমিতে অতিমাত্রায় কীটনাশক ব্যবহার ও কলকারখানার বর্জ্যসহ বিভিন্ন কারণে প্রাকৃতিক অভয়াশ্রম নষ্ট ও সংকুচিত হয়ে যাওয়ার কারণে এখন আর আগের মতো শিং মাছ তেমন একটা পাওয়া যায় না। আগেকার দিনে পুকুরে শিং মাছ চাষ করা হতো না, যে কারণে কয়েক বছর আগে শিং মাছ বিলুপ্তির পথে চলে গিয়েছিল। আশার কথা হলো, বর্তমানে আমাদের দেশের মৎস্য খামারিরা কৃত্রিম প্রজননের মাধ্যমে সফলভাবে পোনা উৎপাদন করায় শিং মাছকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে পেরেছে। আমাদের দেশে বর্তমানে পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। শিং মাছ চাষের ক্ষেত্রে ১ থেকে ১.৫ মিটার গভীরতা বিশিষ্ট পুকুর উপযুক্ত। শিং মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পাড় মেরামত করে পুকুর থেকে রাক্ষসে ও অবাঞ্ছিত মাছ দূর করে নিতে হয়। শিং মাছ চাষের জন্য পুকুরটি শুকিয়ে ফেলতে পারলে ভালো হয়। শিং মাছ চাষের ক্ষেত্রে শতক প্রতি ১ কেজি চুন, ৬ থেকে ১০ কেজি গোবর, ১০০ গ্রাম ইউরিয়া, ৫০ গ্রাম টিএসপি সার প্রয়োগ করে পুকুর তৈরি করতে হয়। সার প্রয়োগের ৪ থেকে ৫ দিন পর পুকুরের পানি সবুজ বা হালকা বাদামি হলে পুকুরের শতাংশ প্রতি ৭৫০ থেকে ১,০০০টি পোনা মজুত করতে পারবেন। শিং মাছ একটু শক্ত প্রকৃতির মাছ হওয়ায় রোগ ব্যাধি খুব একটা দেখা যায় না। শিং মাছের পোনা মজুতকরণের সময় খেয়াল রাখতে হবে যাতে পোনা আঘাতপ্রাপ্ত না হয়। শিং মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পানি নষ্ট হলে পানি পরিবর্তনের ব্যবস্থা করতে হবে। শিং মাছ চাষের ক্ষেত্রে পানির গুণাগুণ নষ্ট হলে মাছের ঘা দেখা দিতে পারে। এই রোগে শতক প্রতি ১ কেজি হারে চুন এবং ১ কেজি লবণ দুইবারে ৩ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। শিং মাছ চাষের ক্ষেত্রে এই কয়েকটি নিয়ম মেনে চাষ করলে আশা করা যায় শিং মাছ চাষের ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন। শিং মাছ সহ সকল ধরনের মাছ চাষের ক্ষেত্রে প্রধান শর্ত উন্নত মানের পোনা মজুত করা। আর আপনাদের জন্য উন্নত মানের দেশি শিং মাছের পোনা পাচ্ছেন ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারিতে। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েকটি সাইজের শিং মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার মাছ চাষে শিং মাছের পোনা ক্রয় করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।